এই দোকানদার যদি মোয়ারি রাহে ভালোই হইব ভাই ভালো মানের মোয়া ছিল এটার ভিতরে গুরু অনেক বেশি রাখবেন এই মোয়ার কোম্পানির নাম কি ভাই এডি কোন কোম্পানিতে তৈরি হয় নাই এডি আমগো ঘরের আমগো নিজের মোয়া আমরাই তৈরি করছি না না ভাই সরি ব্র্যান্ডের জিনিস ছাড়া আমি নেই না ভাই রাখতে পারেন আপনার ব্র্যান্ডের মালের থেকে এটা বেশি ভালো একটা খায়া টেস্ট কইরা দেখেন না না লাগবো না আপনি যান আপাতত চাইলে দুইটা প্যাকেট রাখেন বিক্রি করার পরে টাকা দিয়েন এটি কি হিসাবে বিক্রি করেন কেজিতে না প্যাকেটে কেজি হিসাবে ভাই না ভাই এগুলো আমার এখানে চলবো না আপনি অন্য দোকানে দেন প্রত্যেকটা দোকান বেরেন কই বেরেন নাকি বেরেন লাগে আনলে প্রত্যেকটা দোকানদার মুয়ারের রাইখা দিত ও ভাই মোয়া লাগেনি দোকানে অনেক ভালো মোয়া ছিল মিষ্টিও অনেক এটাতে গুড়ও বেশি রাখবেন নি দুই চার প্যাকেট দেহি তো একটা প্যাকেট কি দিয়া উৎপাদন হইছে এডি আপনার মুড়ি মিডাই আর একটু চিনি লাগছে এটা কিন্তু কোনো কোম্পানির মোয়া না আমগো নিজস্ব ঘরে বানাইন না মোয়া মোয়া চেহারা দেখা তো ভালোই মনে হইতাছে কেমনে বিক্রি করেন এডি আপনার কেজি হিসাবে এক কেজিতে কয়টা ওঠে আমার লাভ কত থাকবো আপনি যদি সিঙ্গেল সিঙ্গেল বেচেন তাহলে পিস দশ টাকা আর যদি প্যাকেট পেয়েছেন তাহলে প্যাকেট আশি টাকা এক কেজিতে কটা থাকে মোট এটা তো ভাই কইতে পারি না কেজি মেপ আমি ব্যবসাকে নতুন দিয়েছেন নি অনেক কিছু তো কম বুঝেন হ্যাঁ নতুনই কালকের থেকে শুরু করছি মাই বানাইতে পারে মাই গুলো ঘরে বুয়াদেরকে কি করবি তুই মা বানায় দোকানে দোকানে বেত চলেন না টাকাটা তো আয়া পড়বো আচ্ছা তাহলে এক কেজি দেন দেই চলেনি চলবো ভাই চলবো না কিনলেগা শীত আয়া পড়ছে না এই শীতে তো আপনার মোয়াটা আরো বেশি চলে হ্যাঁ এক কেজি এক কেজি আছে ঠিক আছে কয় টাকা একশো আশি টাকা ভাই একশো টাকা হ্যাঁ আচ্ছা আমার এক কেজি আটা দিয়ে দেন আচ্ছা দিতাসি

আবার কালকে এমনই আশা করি দুই দিনের ভিতরে শেষ হয়ে যাইব হ্যাঁ আসসালাম আলাইকুম হ্যাঁ তো প্রত্যেক দিনই মোয়া দেওয়া যায় হ্যাঁ তো কয় চার প্যাকেট এক কেজি মাপ দেয়া দেহি কত ডো কয় কিরে নয়শো গ্রামকে দাঁড়া আবার আলো ওই ভাই কই এই ভাইরা তুই আমার দোকান দেবে না ভাইরা যা ভাইরা এবার থেকে কোনো বেমান চিটার লাগে ব্যবসা কর আমার দোকানে আর কোন দিন তুই আর পাওয়া রাখবি না নয় শো গ্রাম মোয়া তুই এক কেজি করে বেচা শুরু করছো প্রথম দিন ভালো দিছ এরপরে দান্দালি করা শুরু করছো তোর আমি বিশ্বাস করিরা এতদিন তোর মোয়া আমি মাপি নাই আজকে আমি মাইপা দেখি ম নয় শো গ্রাম তুই আমার বিশ্বাসটা রাখলি কই তোর মুখটা আমি আর দেখতে চাই না ভাই রাখ করবেন না দয়া কইরা আসলে আমি অনেক গরিব মানুষ দাড়ি পাল্লা বাটকারা কেনার মতোই পয়সা আমার নাই একটা এক কেজি ওজনের বাটকারার দাম এক থেকে দেড়শো টাকা আর ওই এক থেকে দেড়শো টাকা আমার দশ বারো প্যাকেট মোয়া পাইছে লাভের টাকা এই কারণে আমি ওই যে আপনার থেকে যে এক কেজি আটা নিয়ে গেছিলাম না ওই আটা এক পাশে আর মোয়া এক পাশে রেখা প্যাকেট করি আর ভাই আমি কোনো সময় ম্যাপে চেকও করি নাই যেহেতু আপনার থেকে বিশেষ করে এক কেজি ওজনের নিচি না যাক ভাই দরকার হলে আমি একটা বাদ কিন্না নেমু তারপর আপনি রাগ করেন না আচ্ছা আচ্ছা ঠিক আছে ঠিক আছে যাও যাও আমার কিছু মনে হয় বলুইছে হপাইকে কি তুমি রাখবেন না না কালকে থেকে রাখমু এক কেজি করে মাইপ পাই নেন তোমার কর্মের ফল যতই দেশ দুনিয়া ঘুরুক বিদেশে যাক আমেরিকায় যাক ঘুরা ফিরা তোমার নিজের কাঁধে এসে পড়বো